রজব খার মাস, আর বাকি এগারো মাস কি তা মৌলভীবাজার মানুষে বানাইছেন না? এগারো মাস আল্লাহর মাস। সেখানে নবী কইবার রোজা রজব আল্লাহর মাস, নিশ্চয় এর পিছনে কারণ আছে। মাইন তো হাজিরিন কেন মিয়া খুশি না বেজার? ও কত মানুষ আছে ওখানে মিয়া কইব ইয়াল্লাহ ইচ্ছে লেখেনে ইলা কয় এখানে বলে এমনে কোন না, বেটার রোজা রাখতে অত কষ্ট হয় না, খালি কইব রে বাবা আসলে পেটর বুকে কষ্ট নাই, দারুণ বিড়িয়ে যন্ত্রণা দিলে, মানে বিড়ির লাগি তার সরকার হয়ে যায়। ইলা কিছু মানুষ আছে না নাই? যেন আল্লাহরে খুশি করার লাগি রোজা আল্লাহর লাগি রাখবা, এন বদলা আল্লাহ তান কুদরতি আতে ই গুনাগার বান্দা রোজাদার বান্দার বান্দিরে আল্লাহ দান করবা। বড় করে হোকা সুবহানাল্লাহ। আর রোজা যদি আল্লাহরে খুশি করার লাগি রাখতা মারি, এই রাখাটা কিয়ামতের ময়দানত দুজখতনে বাসানি ঢাল হিসাবে আল্লাহ কবুল করবা। হোকা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, রাজাবু শাহরুল্লাহ, রজব হইল আল্লাহর মাস। হোকা সুবহানাল্লাহ। রজব খার মাস, আর বাকি এগারো মাস কি তা মৌলভীবাজার মানুষে বানাইছেন না? এগারো মাস আল্লাহর মাস। সেখানে নবী কইবার রোজা রজব আল্লাহর মাস, নিশ্চয় এর পিছনে কারণ আছে। আল্লাহ আস্তে হোক, এর পিছনে কারণ। ও শাবানু শাহরি, নবীজি কইন শাবান হইল আমি নবীর মাস। জুড়ে হোক সুবহানাল্লাহ। ও রমাদানু শাহরে উম্মতি, রোজা মাস হইল আমার উম্মতর মাস। বড় করে কইতা নাই সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আনবা যে রজব কেনে আল্লাহর মাস? সংক্ষেপে এক জবাব হইল, বহুত কারণে রজব আল্লাহর মাসের মাঝে একটা কারণ হইয়া থাকে, আল্লাহর সৃষ্টির মাঝে আল্লাহ যতটা সৃষ্টি করছে সব কিছুর চেয়ে আল্লাহর কাছে একজন আছেন সবচেয়ে প্রিয়, এই নইলে আপনার আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর ও নবীরে আল্লাহ মায়া করিয়া, ও নবীরে আল্লাহ মহব্বত করিয়া, ও নবীরে আল্লাহ জগৎবাসীর কাছে মর্যাদার প্রমাণ দিতে গিয়া কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার মানুষের কাছে ই নবীর মর্যাদার এক দৃষ্টান্ত রাখতে গিয়া আল্লাহ নবীরে জমিন তনে আল্লাহর দরবারের আল্লাহর কুদরতি সিংহাসন আরশে আজিমর মেহমান বানাইয়া যে মাস নবীরে আল্লাহ তান দরবারও ডাকিয়া নিসলা, ই মাস হইল রজব মাস।
শোনা ভাই, নজরে হোক সুবহানাল্লাহ। এই মাস আছিল কোন মাস? আর আলিম সাহেব জিকাক্কা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। ই নবীর এই সফরের দিন আল্লাহর নবীর চতুর্পাশে আল্লাহ বরকত দি বরিয়া দিছলা। বড় করে হোক সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের দোয়া ফরমাইছেন, আমরা দোয়া ইকছি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। মাশাআল্লাহ, আল্লাহ আমরারে দান করো রজব এবং শাবান মাসের বরকত। দয়া করে হোক কিতা বরকত। প্রশ্ন আনইন যে নবী এখানে দোয়া করবা বরকতর দোয়া, নবীর কি বরকতর অভাব আছে? মাত্রা নাই। আপনারা কোকা যাইন, আপনারা যদি পঞ্চাশ কোটি টাকা থাকে পঞ্চাশ টাকার লাগি আর একজনের বাড়িতে খুঁজার যাইবানি? জি, আপনার অভাব নাই, আপনি কেন খুঁজবা? ঠিক না? ঠিক নাই। আমরা জানি আমরা নবী হইলা রহমত, আমরা নবী হইলা বরকত, আমরা নবী হইলা নিয়ামত। জুড়ে হোক সুবহানাল্লাহ। আমরা নবী হইলা রহমতাল লিল, আমরা নবী হইলা নিয়ামতুল কুবরা আলাল আলম, আল্লাহর সৃষ্টির সর্বশ্রেষ্ঠ নিয়ামত। জুড়ে কইন সুবহানাল্লাহ। আমরা নবীর প্রত্যেকটা জিনিস, আমরা নবীর পা মুবারকের নখ মুবারক তনে শুরু করিয়া চুল মুবারক পর্যন্ত গোটা জিসিম মুবারকের প্রত্যেকটা নিয়ামত হইল বরকতি। জুড়ে কইন সুবহানাল্লাহ। তাইলে তো নবীর বরকতর দরকার নাই, মাত্তা নাই সবল। নবীর বরকতর দরকার আছে নি? ককা জি না, নবীর বরকতর দরকার নাই। তেখানে নবী বরকতর দোয়া করলা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইন্নামা আনা বুইস্তু মুআল্লিমান, নিশ্চয় আমারে আল্লাহ শিক্ষক বানাইয়া দুনিয়ায় পাঠাইছে। খোকা সুবহানাল্লাহ। আমরা নবী হইলা গোটা সৃষ্টি জগতর শিক্ষক। জবান খুলিয়া খোকা, আমরা নবী হইলা তামাম সৃষ্টি জগতর শিক্ষক। প্রশ্ন আনতে পারেন, মৌলভীবাজারের মাদ্রাসার কলেজের স্কুলের স্যার শিক্ষক, একটা দুইটা দশটা সাবজেক্টর শিক্ষক, নবী কেমন শিক্ষক? বলে আল্লাহর জমিন মানুষের জীবনের শুরু তনে শেষ পর্যন্ত, জন্মতনে মৃত্যু পর্যন্ত, গড়তনে আন্তর্জাতিক অঙ্গন পর্যন্ত জীবনের যতটা বিষয় দেখা দিব, প্রত্যেকটা বিষয়ের সঠিক সমাধান দেওয়ার লাগি আল্লাহ আমার নবীরে শিক্ষক বানাইয়া দুনিয়ায় পাঠাইছে। শুধু তা নাই, আমরা আল্লাহ খান গুনাহগার মানুষ সকল দুনিয়ার জমিন আল্লাহরে স্বীকার করিয়া কি কাজ করলে পরে, কোন পথে চললে গেলে, কোন ভাবে জীবন চালাইলে, কোন ভাবে সংসার চালাইলে, কিভাবে খাইলে, কিভাবে ঘুমাইলে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমার জীবনের প্রতিটা মুহূর্ত আমি কিভাবে চালাইমু, সেই সঠিক শিক্ষা দেওয়ার লাগি আল্লাহ আমার নবীরে শিক্ষক বানাইয়া দুনিয়ায় পাঠাইছে।
ই নবীর ইলিম কেমন আছিল? বলে অত আন্তনে অত গান, ও মাদ্রাসা ভাষার ও মাদ্রাসা ভাষা, ইলা কিচ্ছু নাই। আল ইলমুল আউয়ালিনা ওয়াল আখিরিন, সৃষ্টির প্রথম তনে শেষ পর্যন্ত যত ইলিম আছে সমস্ত ইলিম আমার আল্লাহ আমার নবীজিরে দান করে দিয়েছে। এবার বড় করে কই আল্লাহু আকবার। আমার নবীর শান খেয়ে বাড়াইছে, জুড়ে কথা খেয়ে। ও নবী কইরা রজব আল্লাহর মাস খেনে? বলে এই মাসও আল্লাহ সৃষ্টির সবচেয়ে শ্রেষ্ঠ মানব, সর্বকুলের, সর্বকালের, সর্বযুগের, সর্বদিকতনে সর্বশ্রেষ্ঠ মহানবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ জমিন তনে মেহমান বানাইয়া আল্লাহর কুদরতি সিংহাসন আল্লাহর নবীর যে আল্লাহ নিসলা, এই মাসটা আছিল রজব মাস, ছাব্বিশে রজব দিবাগত রাত। আর এই কারণে আল্লাহর নবী কইন যে এই মাসটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মাস। জুড়ে হোক সুবহানাল্লাহ। নবীজি এখানে কইলা শাবান আমি নবীর মাস, সুবহানাল্লাহ, নিশ্চয় কারণ আছে, মাত্তা নাই। প্রশ্ন যদি করি, আল্লাহ তো নবীরে সৃষ্টি করছেন, আমরা আল্লাহর সৃষ্টির মাঝে আল্লাহ মালিক হিসাবে আল্লাহর লগে তো কেউ তুলনা চলে না। লা ইলাহা ইল্লাল্লাহ, নাকি না? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই তো, আল্লাহর লগে তো কেউ তুলনা চলে না। আবার আল্লাহর সৃষ্টির মাঝে আমার নবীর লগেও কেউ তুলনা চলে না। সুবহানাল্লাহ কইতা নাই না? কথা বুঝাইছেন সাহেব। আল্লাহর লগে তো খালিক হিসাবে কেউ তুলনা চলে না, আর আল্লাহর সৃষ্টির মাঝে আমার নবীর লগেও কেউর তুলনা চলে। লা ইমকিনু সানাউ কামা কানা হাক্কু বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। জোরে হোক সুবহানাল্লাহ। এই নবীরে আল্লাহর জমিনের মাঝে আল্লাহ এমন কিছু নিয়ামত দিয়া পাঠাইছেন যেটা নিয়ামত আর কোনো মানুষ তো দূরের কথা, কোন পয়গাম্বরেও আল্লাহ এমন নিয়ামতের মালিক বানাইছেন না।
সুবহান
জোরে কইতা নাই সুবহানাল্লাহ। যেমন আমরা নবী রাহমাতাল লিল শাফিউল হক শাফিউল খাতামুন মাশাআল্লাহ নবিয়িন, এইভাবে কিছু ব্যাপার আছে, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। ও জিকা হুজুরে ইটা এক একটা কথার ওজন আল্লাহর সৃষ্টি একবার দিয়ে আর আমার নবীর মান সম্মান একবার দিয়ে। শোনা ভাই নজুরে হোক সুবহানাল্লাহ। আশা করি বুঝাইতে পারছি তো। ও নবীরের দিকে নবী গো, আপনি কেনে কইলা আপনার কাছে দুনিয়ার মাঝে শাবান মাসটা প্রিয়, আপনার মাস কেনে কইলা?
তখন নবীর গেছ জবাব আইব। এর আগে আপনারা আমি জিকাইতাম চাই, আপনারা জানা আছে নি নবীর গেছে সৃষ্টির মাঝে আল্লাহ বাদে সারা সৃষ্টির মাঝে সবচেয়ে নবীর গেছে প্রিয় কোন জিনিস? আমরা যদি কেউ জিজ্ঞাসা তোমার কাছে প্রিয় কিতা, কেউ কইমু গাড়ি, কেউ কইমু বাড়ি, কেউ কইমু বউ বাচ্চা, কেউ কইমু হতা হতা বিভিন্নতা। নবীরে যদি জিকাইল, নবী গো আপনার কাছে সৃষ্টির মাঝে সবচেয়ে প্রিয় কোন জিনিস? আপনার দৃষ্টিতে নবীর কাছে সবচেয়ে প্রিয় গাড়ি বাড়ি হতা নেই। আল্লাহর সৃষ্টির মাঝে নবীর কাছে সবচেয়ে মায়ার হইলা নবীর গুনাহগার উম্মত। নওয়াজ সাহেব জুড়ে কইছেন না সুবহানাল্লাহ। মাত বুঝরানি? আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হইলা নবীর উম্মত। জিকাইন জানো উলামা হযরত হলরে, আমরা অনেক সময় সুখে দুঃখে আমরা মায়ার মানুষের কথা ফাউরি লাই, মাতই না। আমরা আল্লাহরে মায়া করি মিছিল দেই, আমরা নবীর মায়ায় মিছিল দেই, কিন্তু দেখা যায় বিয়ার দিন গায়ে হলুদর জুসো লাগিয়া নবীর সুন্নত টুন্নত বাদ দিলেই, মাতই না দেখি। ইলা মুসলমান আছে না নাই? বাবা বই যাও, বাবা বাবা লড়ি না, আমার মাথা নাই সার্থক হইবা, আপনারা বুঝিলাইলে চাব। ইলা যদি আপনি মায়া দেখান তাইলে উচিত হইলে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যারে বেশি মায়া করে নেন অনুসরণ করতা, ঠিক নেই না? ঠিক না? ওলা নাই কথা, বড় দুঃখ লাগে। আমরা মায়া দেখাই বহুতটা, কিন্তু আসলে এটা মায়া মুখর মাঝে অন্তর নাই। বাইরে আল্লাহর ওয়াস্তে অনুরোধ করমু, দুনিয়ার সব মায়া বাদ দিয়া যে মায়ায় আমার দুনিয়া এবং আখেরাতে সম্মানী বানাইব ও মায়ার লোক ধরার দরকার। কথা ঠিক নি না? ঠিক নাই? মনে রাখেন জানো, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। সুবহানাল্লাহ কইনা। আল্লাহর ওয়াস্তে ভালোবাসা আর আল্লাহর ওয়াস্তে দুশ্মনী। আল্লাহর প্রেমিকরে ভালোবাসুকা, আল্লাহ ওয়ালারে ভালোবাসুকা, আল্লাহর দুশ্মনের লগে দুশ্মনী করুকা, জানিয়া রাখেন জানো একটা বেকার যাইতো নাই। আর দুনিয়ার পাগল হইয়া আর ইহুদি খ্রিস্টানের ভালোবাসা লইয়া ঘুরলাম, একদিন ইতার লাগি ফস্তাইয়া চিরদিনের খান্দনের লোক ধরব। ঠিক না? ঠিক না? এটা খুব সতর্ক। নবীর যদি জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে সবচেয়ে মায়ার কোন জিনিস? নবী কইবা আমার গুনাহগার উম্মত। সুবহানাল্লাহ। মেরাজের রাইত নবী উম্মতরে ফাউরিল ইসলামী মাত্তা নাই, মাতকা ফাউরিল ইসলামী। বুরাকো উঠার আগে নবীর উম্মতের কথা মনে হইছিল নি? আল্লাহর লগে কথা কইবার সময় নবীর উম্মতরে ফাউরিল ইসলাম না মনে রাখছো? মাতকা যে সময় আল্লাহ সর্ব সবচেয়ে মর্যাদাপূর্ণ নবীরে খুশি করার লাগি একটা আয়াত যে সময় নবীর শান নাজিল হইল, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে আমার হাবিব, আপনার আল্লাহ আপনার এমন দেওয়া দিবা যা পাইয়া আপনি নবী খুশ হয়ে যাইবা। সুবহানাল্লাহ জুড়ে কথা।
কিতা মনে করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি যদি আব্দুল আহাদরে কইন কিতা চাও যে একটা পাইলে তুমি খুশ হইবাই, আমি কইম আমার ডাকাত বাড়ি দিলা কয় একটা সিলেট তাইলা তাইলা, আমি আমি মনে করি আর বহুত পাইছি। মাতই না। আমেরিকার প্রেসিডেন্ট লাইলে তে বলে আমার তোমার দেশ না, আমার বড় বাড়ি উড়ি দিয়া আর শান্তি দিলাম। নবী দুনিয়ার কিচ্ছু না চাই, আল্লাহ কইন হাবিব এমন দেওয়া দিমু আপনারে, আপনি নবী এটা পাইয়া খুশ হয়ে যাইবা। আল্লাহ রসুলে তো কইতা পারতা, আয় আল্লাহ তুমি আমার দুনিয়াত আরো কিচ্ছু দেও, দুনিয়ার বাদশাহী দেও, তা দেও তা দেও। নবী উঠিয়া কয় না জিব্রাইল তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো, যত সময় আমার একটা উম্মত দুজখ থাকবো আমি নবী কিন্তু খুশ হইতাম না। বড় করে কউক্কা সুবহানাল্লাহ। অর্থাৎ আমার একটা উম্মতরে দুজখ রাখিয়া আমি নবী খুশ হইয়া জান্নাত যাইতাম না, আমার সারা উম্মতরে দুজখ তনে বার করিয়া আনলে তখন আমি নবী খুশ হই। তাইলে এই নবীর উম্মতর লাগি মায়া বেশি নাই নি? নবী খেলে কইলা শাবান আমার মাস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিসফে শাবান, শাবানের মধ্যবর্তী রাত্রিতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফ নবীজি আরাম ফরমাইছেন। গভীর রাত্রিতে জিবরাইল এখন ইয়া রাসূলুল্লাহ তশরিফ তুলুকা, ওগো আল্লাহর হাবিব তশরিফ মুবারক উঠাউকা, আপনি আজকে ঘুমাইন না জানো, আল্লাহ আপনার উম্মতরে মাফ করিয়া দিয়ার লাগি, আপনার উম্মতরে আল্লাহ মায়া করার লাগি জমিনের আসমান আল্লাহ ইয়া এমন ভাবে বান্দা লাগি রহমতের ধার রে খুলিয়া দিছেন। আয় হাবিব আপনি মাথা মুবারক তুলুকা, আরাম তনে আপনি উঠুকা। নবীজি হুজরা শরীফ তনে ঘুম তনে নবীজি আরাম শরীফ তনে উঠি যাই আল্লাহর হাবিব জান্নাতুল বাকিত গিয়া জান্নাতুল বাকির জিয়ারত করেন। নবীজি মুনাজাতের মাঝে কাকুতি মিনতি করেন, আল্লাহর কাছে রুনাজারি করেন। এক পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খুশির খবর সুসংবাদ আম্মা জান আয়েশা সিদ্দিকারে জানাই, না আয়েশা আমার আল্লাহ আমি নবীরে বড় খুশি করছেন, আজকে রাতকের খাতিরে বনি মুজার গোত্রর বনি কিলাব গোত্রর যত বকরি আছে যত ছাগল আছে তারা শরীরে যত কোটি কোটি পশম আছে সমপরিমাণ গুনাহগার উম্মতরে আল্লাহ আমার মাফ করিয়া দিবার ওয়াদা দিয়েছে। তাইলে আশা করি হোক নবীর লাগি বিষয়টা খুশির বিষয় নাই, মাত্রা খুশির বিষয় নাই। ই রাইত কয় তারিখ? মাত্র পঁচিশ তারিখ। আল্লাহ ওটা খবর আমরা নাই, বার্থডের খবর আছে, ভ্যালেন্টাইন ডের খবর আছে, কিন্তু শবরাত আর মেরাজ কোনবাই গেল আর শবরাত কোন দিন আর ইটা খবর আমরা নাই। আল্লাহ আস্তে ইটা করই না জান। আগামী পঁচিশ তারিখ, আজকে বাইশ তারিখ নাই নি, তেইশ চব্বিশ পঁচিশ তারিখ দিবাগত রাইত।
এই রাত কিতা করতাম? হান্দেশ কাটা হান্দেশ করিয়ার খালি দুমদাম ফুর্তি করিয়ার বাতি জ্বালাইয়ার ফটাস ফুটাইয়া কিতাব কিতাব বম ফুটাইয়া রাত কাটাইতাম। হ্যাঁ শোনা ভাই বাবা হল, এই রাতটার ইবাদতি দিয়া খাটাকা, রুনাজারি করুকা, খান্নাকাটি করুকা, যেটা চাহিদা একটা আল্লাহর কাছে হোক। লাগাবাড়ি লন্ডনী ভাই সাহেব বাড়িতে আইছেন, আমেরিকান চাচা বাড়িতে আইছেন, এন ঘরের খান্দাত গিয়া খাজি লইয়া হাত কসলা নিচ্ছে, জান গেছে কইলে আমার খাম হইব বেশি, হেন গেছে হোক। বড় আফসোস লাগে। মুসলমানের রুয়া ফুলের উপরে উঠিয়া সকাল থেকে বিকাল পর্যন্ত খালি আল্লাহ আল্লাহ জফিয়া খালি ভিক্ষা করে। ই আল্লাহ আল্লাহ খান ইনো না জফিয়া উদি সময় মতো উদি তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে ঠিক মতো রুনাজারি করতে পারতো, তাইলে আল্লাহ এই ব্যবস্থা দিলাও না নানি। মাতই না খানে দেওয়ার মালিক কে? আল্লাহ বাদশার বাদশা নাইনি, কুল্লিল্লাহুম্মা মালিকাল মুলক নাইনি, মাতই না বাসাব ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির নাইনি, সব ক্ষমতা এনা তো নাইনি। তো ওখানটা বিশ্বাস রাখিয়া ই রাইটারে এবাদতি দিয়া খাটাই যান। মাইয়কলারে কইন জানো লেরগো আন্দেশ উন্দেশ বানাইতে হইলে আগর দিন বাদর দিন জেসা দিন বানাইয়ে। ঈদর রাইত বড় মুতবরক রাইত, ও রাইত বানাইলে না আমরা বেটিনটা হান্দেশর রাইত। আল্লাহর রাস্তে ইটা করেন না জানো। শিরিক বেদাত মুক্ত ইবাদত করিয়া আল্লাহর কাছে রুনাজারি করিয়া এই সময়টা পার করেন জানো, বিশ্বাস রাখেন জানো। এই বছরের বাজেট এই বছরের বাজেট ঠিক হইব, দুনিয়ায় আইতা কতজন যাইতা কতজন খাইতা কিলা চলতা কিলা সারা ঔরাই ঠিক হইব। জুড়ে কইন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমরা নেক আমলের তৌফিক দিও, আমিন। সম্মানিত হাজিরিন, তাইলে এই রাইতটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরে আল্লাহ মাফ করিয়া দিবার রাইত হিসাবে নবীজি খুশি হইয়া কইলা শাবান আমি নবীর মাস। বড় করে কউক্কা সুবহানাল্লাহ। এই রাতকুর খাতিরে ই মাসটা হয়ে গেছে বরকতি। মাত বুঝা গেছে হিসাব। মেরাজুন নবীর রাত্রির খাতিরে হইছে রজব মাস বরকতি, আর শবে বরাতর রাতকুর খাতিরে লাইলাতুল মুবারকার এই রাতকুর খাতিরে হইছে শাবান মাস বরকতি। আর নবীজি কইন ও রমাদানু শাহরে উম্মতি, রোজা মাস আমার উম্মতর মাস। সুবহানাল্লাহ। মনে রাখেন জানো, বারো মাসের মাঝে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস কোনটা? হোকা রোজা মাস কোনটা? আর এই রোজা মাসের মাঝে এক রাইত হইল সবচেয়ে দামি রাইত। এই রাইত কোন রাইত? লাইলাতুল কদরের রাইত নানি? লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর, ওলা নানি? এক রাইত হাজার মাস হচ্ছে উত্তম রাইত। বারো মাসের মাঝে উত্তম হইল রোজা মাস। রোজা মাসের মাঝে রোজা মাসের তিরিশ দিন বা উনত্রিশ দিনের ভিতরে উত্তম হইল লাইলাতুল কদরের রাইত। বলে লাইলাতুল কদর এত দামি কেন হইল? বলে এই রাইত আল্লাহর পক্ষ তনে কুরআন নাজিল হইছে। না বাবা, এন জুড়ে কইতে হইব সুবহানাল্লাহ।
তাইলে বোঝা গেল ও রাতকুর খাতিরে সারা মাসের দাম বাড়ি গেছে নাকি?